বলছি, কালকে এসএসসির পরীক্ষা হলো এবং বহু পরীক্ষার্থীরা তারা বাইরে বেরিয়ে একটাই কথা বলছিল যে আমাদের কোনো ভরসা নেই। এই জিনিসটা কেন হয়েছে? মানে পরীক্ষার্থীদের সরকারের প্রতি কোনো ভরসা নেই কেন?
দেখুন, এই যে পরীক্ষার্থী যারা কালকে বসেছিল, কেউ সাত বছর কেউ দশ বছর চাকরি করেছে, আজকে চাকরি করে তাদেরকে নতুন করে এই সরকারের ভুলের কারণে, এসএসসির ভুলের কারণে, এক পো দুধে সাত পো পানি দেওয়ার কারণে, টাকার বিনিময়ে চাকরি বিক্রি হওয়ার কারণে আজকে তাদেরকে পুনরায় পরীক্ষা দিতে হচ্ছে। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, আজকে যারা চাকরিতে বস পরীক্ষায় বসলো তাদের এই সরকারের প্রতি, এই মমতা বুবুর প্রতি, এই মমতা খালার প্রতি, এসএসসির প্রতি ভরসা উঠে গেছে, ভরসা উঠে গেছে। পঞ্চান্ন বছর বয়সে তাকে পরীক্ষা দিতে হচ্ছে, সাতান্ন বছর বয়সে পরীক্ষা দিতে হচ্ছে, ছেচল্লিশ বছর বয়সে পরীক্ষা দিতে হচ্ছে এবং পঞ্চাশ হাজার টাকা দিয়ে কোশ্চেন পেপার আগেই বেরিয়ে গেছে। এবং সব থেকে আশ্চর্যের বিষয় যে ওমার সিট, এই ওমার সিটও ফের গন্ডগোল। কেন গন্ডগোল? ওমার সিটে দেখবেন লেখা থাকে ক্যাটাগরি, অর্থাৎ সে জেনারেল না এসসি, এসটি না ওবিসি, সেটা নেই। অর্থাৎ বিসমিল্লাতেই গলদ, বিসমিল্লাতেই গলদ। দু নম্বর হচ্ছে আজকে যে দশ বছর চাকরি করেছে, কে সাত বছর চাকরি করছে, তাদেরকে বউ বলছে তার সাত পাকে ঘোড়া সিঁদুরদান করা বউ, কলমা পড়ে রেজিস্ট্রি করা বউ, সে বলছে আর তোমার চাকরি নেই, আর তোমার সাথে থাকবো না। তা বউ যখন সে ভরসা করতে পারছে না, সুতরাং চাকরি প্রার্থীরা তারা ভরসা করবে কি করে? সেই একটা গান আছে, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, মমতা বুবুর প্রতি পরীক্ষার্থীদের আর ভরসা নাই রে, আর ভরসা নাই।
হ্যাঁ, বলছি ব্রাত্য বসু কালকে প্রেস কনফারেন্স করে বলছে যে বহু বছর এই ধরনের এত ভালো পরীক্ষা হয়নি এবং আগামী সপ্তাহে আরও পরীক্ষা আছে, সেটাও আরও ভালো হবে।
দেখুন, ব্রাত্য বোস এ নকশাল প্রভাবিত সংগঠন করত এবং রংচং মেখে নাটক করত, অর্থাৎ নাট্য জগতের মানুষ। তাকে মমতা ব্যানার্জি উঠিয়ে নিয়ে এসে লে মেরেলে করে দিয়েছে এবং তাকে যে মন্ত্রী করেছে তার মন্ত্রিত্ব থাকার কারণে মমতা বুবুর, মমতা খালার পা চাটতে গিয়ে আজকে বলতে হচ্ছে, এটা স্বীকার করো যে মমতা বুবু, মমতা খালা, মমতা আপার আমলে চাকরির রেজাল্ট বেরোয়, সেখানে চাকরি বাতিলের লিস্ট বার করতে হচ্ছে। সেই গব্বর সিং এর একটা ডায়লগ আছে, আরে সামা কিতনা আদমি থে রে, बोले दो आदमी, तुम कितना था? बोले हम लोग बहुत था। अरे गब्बर सिंह का नाम दूर दूर से छड़ा जाता है, बच्चा सो जाता है, अरे तुम तो गब्बर सिंह का नाम मट्टी में मिला दिया। ममता बुबू सरकार का नाम जब लिस्ट बाहर कर दिया, जब प्रकाश हो गया चोरों का लिस्ट, ये ममता बुबू सरकार का नाम मट्टी में मिला दिया।
স্যার বলছি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে এই যে পরীক্ষাটা হলো এটা নিয়েও চ্যালেঞ্জ হবে কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে।
ঠিক বলেছে, বাপের বেটার মতো কথা বলেছে বিকাশ রঞ্জন। কারণ এই কারণে আপনাকে প্রথমেই বললাম বিসমিল্লাতে গলত। দু নম্বর হচ্ছে একটা যদি ভেজাল মাল ঢুকে থাকে তাহলে বাতিল। কিন্তু আমরা তদন্ত করে যা পেয়েছি, প্রথমে ছিল আট হাজার, সেখানে লিস্ট বার করেছে আঠারোশো। তাহলে বাকিগুলো কে, বাকিগুলো কোথায় গেল? লম্প নিয়ে খুঁজতে হবে না হ্যাটাক জ্বালিয়ে খুঁজতে হবে? তা বাকিগুলো কোথায় গেল? বাকিগুলো ভেন্টিলেটর দিয়ে, জানলা দিয়ে ঢুকেছে। এই কারণেই আমার লার্নেড ফ্রেন্ড, লার্নেড অ্যাডভোকেট তিনি বলেছেন এটা নিয়েও মামলা হবে। সুতরাং পরীক্ষা দিল, কিন্তু চাকরি কবে হবে কারো গ্যারান্টি দিতে পারবে না।